নেতা কর্মী কারো নিরাপত্তার কথা চিন্তা করলেন না আমি চলে যাওয়ার পর অথবা আমার পরে আমার নেতাদের কি হবে আমার কর্মীদের কি হবে গোটা দলের সমস্ত মাঠ পর্যায়ের নেতা কর্মীদেরকে ঝুঁকির মুখে ফেলে রেখে নিজে আর নিজের বোন আর ষোলোটা লাগেজ এই নিয়ে হেলিকপ্টারে করে পালায়ে গেলেন লজ্জা হয় আমাদের বলতে যে এই ধরনের কাপুর সচিত একজন নেত্রী আমাদের দেশে প্রধানমন্ত্রী ছিলেন উনি বলছিলেন উনি নাকি পালান না উনি নাকি পালাবেন না তো যদি থাকতেন মরহুম আলহাজ হোসেন মোহাম্মদের সাদার মতো অন্তত গ্রেফতার হতেন এদেশের মানুষ অন্তত এতটুকু বলতো যে না উনি পালান নাই ওনার নেতা কর্মীরা এতটুকু সাহস পেত যে না নেত্রী দুর্দিনে দুঃসময়ে আমাদেরকে বিপদে রেখে পালিয়ে যান নাই তাদের আগামী দিনে রাজনীতি করার এতটুকু মুখ থাকতো সামনের দিনে আপনারা আওয়ামী লীগের নাম ডাপাল ডায়ে নতুন করে যদি রাজনীতি করতে চান রাজনীতিতে নেমেন এই ভীতু কাপুরুষ নেতৃত্ব নিয়ে বাংলাদেশের মাটিতে তাদের নাম নিয়ে ওই কলঙ্কিত দলের নাম নিয়ে রাজনীতি করতে আসেন না এটা থাকলো আপনাদের প্রতি আমার রাজনৈতিক পরামর্শ আর আপনাদের নেতা যে কথা বলেছেন যে দল ভুল করেছে দলের নেতৃত্ব ভুল করেছে দলের নেতারা খালি খেলতে ডাকছে কিন্তু তাই বলে দলের মাঠ পর্যায়ের সকলেই তাদের এই অন্যায় এবং অপরাধের দায় নেবে না এদের ক্ষেত্রে প্রত্যেক ম্যান ব্যক্তি হিসাবে মূল্যায়ন করতে হবে যাকায় দেখেছেন এলাকায় বিগত ১৬ বছর মাস্তানি করতে সাধারণ মানুষের উপর জুলুম করতে অত্যাচার করতে তাকে ব্যক্তি হিসাবে তার বিচার করবেন কিন্তু যে আওয়ামী লীগ করেছে ঐতিহ্যবাহী দল হিসেবে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল হিসেবে আওয়ামী লীগ করেছে কিন্তু কোনোদিন মানুষের উপর জুলুম করে নাই বরং রাষ্ট্রীয় দল ক্ষমতাসীন দলের একজন দায়িত্বশীল হিসাবে মানুষের সেবা করেছে মানুষকে আশ্রয় দিয়েছে মানুষের পাশে দাঁড়িয়েছে ওই সকল মুরব্বীদেরকে আরো বেশি শ্রদ্ধা করবেন তাদের সম্মান দিবেন তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশ আমাদের জাতির মধ্যে যেই অস্থিরতা অরাজকতা অস্থিতিশীলতা বিরাজমান এটা ইনশাআল্লাহ অচিরেই আবার স্বাভাবিক হয়ে আসবে ইনশাআল্লাহ